ফোন করে, সালামু আলাইকুম ভাই, আপনাদের ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখছিলাম, জি এই কোম্পানির ভিসা নিতে চাইতেছি, এখন কিভাবে কি? জি ভাই নিতে পারবেন, আমাদের কাছে এগুলা ডাইরেক্ট কোম্পানির ভিসা, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। আমরা ভিসার আগে কোনো টাকা নেব না, ভিসা হওয়ার পরে টাকা নেব। আপনি আমাদের পল্টন ময়দানে, আমাদের গুলশানে, আমাদের বনানীতে আপনি আমাদের অফিসে আসেন। আসসালামু আলাইকুম। যারা বিশেষ করে এই মুহূর্তে সৌদি আরব আসার কথা ভাবতেছেন তাদের জন্য আমার এই ভিডিওটা। আর আপনাদেরকে একটা নিউজ আমি দিয়ে রাখি, এই নিউজটা কোনো আমার মন গড়া না, এই নিউজটা বর্তমান সময়ে নিরানব্বই পার্সেন্ট সত্যি, আর এক পার্সেন্ট হয়তো কারো কপাল যদি ভালো হয় তিনি হয়তো এই সমস্ত কাজ কাম খুঁজে পায়। এবার আসুন, সৌদি আরব আসার জন্য প্রতিদিন গয়ে সৌদি আরবের এম্বাসি যে নিউজটা আমাদেরকে দিতেছে, দুই হাজার করে বাংলাদেশ থেকে মানুষ ভিসার জন্য অ্যাপ্লাই করতেছে এবং দুই হাজার করে ফিঙ্গারপ্রিন্ট দিতেছে, দুই হাজার করে দৈনিক একটা ফ্লাইটে, মানে একটা ফ্লাইট না, বিভিন্ন ফ্লাইটে সৌদি আরব নতুন প্রবাসী ঢুকে। এর মধ্যে যাদের ভাগ্য ভালো, আমি আগে বলছি যাদের কপাল ভালো তারা হয়তো ভালো জায়গায় কাজ খুঁজে পায়, আর বাকি যারা আছে তারা দুঃখে কষ্টে তাদের জীবনটা চালিয়ে নিতেছে। এবার আসুন, আমাদের দেশে এখন সোশ্যাল মিডিয়ার এমন একটা যুগ, যেই সোশ্যাল মিডিয়া দিয়ে ভালো মন্দ খারাপ বিজনেস এবং প্রমোশন ভিডিও কিন্তু তৈরি করা যায়। সেটা কিছু টাকা খরচ করলে, বুস্ট করলে আপনি মানুষের কাছে ছড়িয়ে দেওয়া যায়। এখন বর্তমানে বাংলাদেশে থাকা ট্রাভেল এজেন্সিরা কি করে জানেন? কারণ এখন যিনি একটু লিখতে পারে তিনি সৌদি আরবে চাইলে যেই কোনো কোম্পানির নাম দিয়ে, যেই কোনো কোম্পানির নাম ব্যবহার করে ব্যানার পোস্টার বানিয়ে একটা ফেসবুক তৈরি করে এই ফেসবুকে পোস্ট করতে পারে, এই কোম্পানির ভিসা আছে আমার কাছে, এই এইভাবে, এই এই ডিটেলস, এই এইভাবে তিনি ব্যানার পোস্টারটা ছাড়ার পরে তিনি নিচে দিয়ে বুস্ট করে, ধরেন আপনি বাংলাদেশে তিন হাজার টাকা খরচ করে তিনি কি করছে, বুশ করছে। এই বুশ করার পরে বাংলাদেশের চৌষট্টিটি জেলা এবং বিশ্বের অন্যান্য দেশে তার এই ব্যানার পোস্টারটা দেখে। দেখার পরে তার এই ব্যানার পোস্টার যখন দেখে, দেখার পরে অনেকেই এই কোম্পানির সম্পর্কে জানে, অনেকে এই কোম্পানির সম্পর্কে বুঝে। বুঝার পরে তিনি চিন্তা করে যে আমার ছেলেটা বড় হয়েছে, বা আমার ভাইটাকে বিদেশ দেব, অথবা আমার সন্তানটাকে বিদেশ দেব, এই কোম্পানি তো ভালো সুযোগ সুবিধা দিচ্ছে, দেখি একটু যোগাযোগ করি। তখন ফোনটা হাতে লয়, ওই যে সলিমুল্লার ভাই কলিমুল্লার ভাই ফেসবুকে বিজ্ঞাপন দিল, ফোন করে, সালাম আলাইকুম ভাই, আপনাদের ফেসবুকে একটা বিজ্ঞাপন দেখছিলাম, জি এই কোম্পানির ভিসা নিতে চাইতেছি, এখন কিভাবে কি? জি ভাই নিতে পারবেন, আমাদের কাছে এগুলা ডাইরেক্ট কোম্পানির ভিসা, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ। আমরা ভিসার আগে কোনো টাকা নেব না, ভিসা হওয়ার পরে টাকা নেব। আপনি আমাদের পল্টন ময়দানে, আমাদের গুলশানে, আমাদের বনানীতে আপনি আমাদের অফিসে আসেন। আপনি ভিসা নেওয়া লাগবে না, আগে আসি আমাদের অফিসটা দেখেন এবং আমাদের কার্যক্রম দেখেন, দেখার পরে যদি আপনার ভালো লাগে আপনি ভিসা নিয়েন। আর আমরা ভিসার আগে কোনো টাকা নিই না, শুধু আপনি মেডিকেলটা করবেন। আচ্ছা, এরপরে লোকটা আসলো, কথাবার্তা বলল, দুধে ময়লা আছে, তাদের কথায় কোনো ময়লা নাই। আপনি তাদের সাথে মেডিকেল করলেন, পাসপোর্ট তাদের কাছে জমা দিলেন। পাসপোর্ট জমা দেওয়ার পরে এখন আপনাকে আর কোনো কথা তারা বলতেছে না। পাসপোর্টে ভিসা লাগলো, ভিসার নাম দেখলেন, এটা দেখলেন, সেটা দেখলেন, দেখার পর আপনি জিজ্ঞাসা করলেন, ভাই আমাকে তো দিছেন এই কোম্পানির ভিসা, এখন নাম তো কোম্পানির লেখা নাই। বলে ভাই এখন ভিসার মধ্যে কোম্পানির নাম লেখা থাকে না, এখন লোড আনলোড লেখা থাকে, ক্লিনার লেখা থাকে, অফিস ফ্যাসিলিটি লেখা থাকে, কোনো কোম্পানির নাম লেখা থাকে না। ওইখানে যাওয়ার পরে আকামার মধ্যে কোম্পানির নাম লেখা আসবে। এই কথা বলি আপনাকে কি করে, আপনাকে এবার টাকার জন্য বাধ্য করে। আপনি টাকা দিলেন, টাকা দিলেন, টাকা দিলেন, এক মাস, দুই মাস, তিন মাস পরে আপনার ফ্লাইট, এখন ফ্লাইটের ডেট হয়েছে, আপনার সাথে চুক্তি হয়েছে, সৌদি আরব আসার পরে এবার আর আপনি ওই কোম্পানি খুঁজে পান না। আশেপাশে থাকা মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, বলল এটা একটা কি মুয়াসসাসা, একটা চারজনের কফিলের একটা মুয়াসসাসা অথবা এটা সাপ্লায়ার। তিনি তিন মাসের ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে আসি, আসি মানুষগুলারে কাজ দিতে পারলে দেয়, না দিতে পারলে তাদেরকে ছাড়ি দেয়। মানে ছাড়ি দেয় কিরকম, বলে তুই যার নামে সুরাস্তা যা। এখন এইভাবে প্রতিদিন হাজার হাজার বিজ্ঞাপন কিন্তু ফেসবুকে আসতেছে, বিজ্ঞাপন কিন্তু ফেসবুকে দিতেছে। আমি আপনি সেই বিজ্ঞাপন দেখে পাগল হয়ে তাদের কাছ থেকে ভিসা নিয়ে আজকে হাজার হাজার লাখো লাখো প্রবাসী এই সৌদি আরবের মাটিতে কষ্টে আছে, বিপদে আছে। কিন্তু সৌদি সরকার চাইতেছে আপনি আগে কর্মস্থল ঠিক করেন, আপনি আগে কাজ ঠিক করেন, তারপরে ভিসা কিনেন, তারপরে আপনি সৌদি আরব আসেন। কিন্তু আমরা জমকালো বিজ্ঞাপন, ট্রাভেল এজেন্সির কথা শুনে আমরা কিন্তু পাগল হয়ে যাচ্ছি। আমি কিন্তু অতি শীঘ্রই এই দালালের বিরুদ্ধে ভিডিও তৈরি করব, একটা প্ল্যান তৈরি করতেছি। এই প্ল্যান তৈরি করে আমরা দালালের বিরুদ্ধে, দালাল কিভাবে আনি আপনাকে বিপদে ফেলা, কিভাবে চাকরি দেওয়ার কথা বলে আপনার কাছ থেকে টাকা নেয়, এ টু জেড, এবং বাংলাদেশ থেকে মানুষ কিভাবে বিপদে পড়ে, এগুলো নিয়ে একটা কাজ করতেছি। আপনারা দোয়া করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই এই ভিডিওগুলা ফেসবুকে আপলোড করব, ইউটিউবে আপলোড করব, আপনারা দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। আল্লাহ হাফেজ।